বকেয়া বেতন ও কাজে পুনর্বহালের দাবিতে ধর্নায় বসলেন বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের চাকরিচ্যুত ছজন অস্থায়ী মহিলা কর্মী। তাদের দাবি, যতদিন না কাজে ফেরত নেওয়া হচ্ছে ও বকেয়া বেতন মেটানো হচ্ছে ততদিন ধর্ণা চলবে। সোমবার দুপুর থেকে আন্দোলনে নেমেছে চাকরি যাওয়া ওই ছয় কর্মী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে। জানা গেছে, বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালের অধীনে একটা সংস্থার মাধ্যমে ওই ছয়জন মহিলা কর্মী অস্থায়ীভাবে কাজ করতেন। 2024 সালের শুরুর দিকে কর্মীদের মধ্যে অভ্যন্তরীণ বিবাদ বাধে, যা পরবর্তীতে পুলিশ পর্যন্ত গড়ায়। সেই ঘটনার পর ওই বছর মার্চ মাসের শেষে ছজনকে সাসপেন্ড করা হয়। অভিযোগ, শুধুমাত্র তাদেরই বরখাস্ত করা হয়েছে। অন্যদিকে যাদের সঙ্গে বিরোধ হয়েছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অভিযোগ আরও, সাসপেন্ডের পাশাপাশি তাদের 2 মাসের বকেয়া বেতনও দেওয়া হয়নি। 1.5 বছর কেটে গেলেও না কাজ না বেতন কিছুই মেলেনি। তাই বাধ্য হয়ে ফের আন্দোলনের পথে হাঁটলেন তারা। আন্দোলনকারীদের অভিযোগ,
আমরা বিগত 8 বছর ধরে এখানে কাজ করি কন্ট্রাকচুয়াল কর্মী হিসাবে। তো দুটো কোম্পানি চলে গেছে, তারপরে সিএফএস কোম্পানি আসে। বিগত 2 বছর হতে চললো প্রায়। 2024 সালে 15ই মার্চ নিজেদের কর্মীদের মধ্যে পোস্ট চেঞ্জিংয়ের ব্যাপারটা নিয়ে একটা ঝামেলা হয়। সেই ঝামেলা থেকে দুতরফে একটা মামলা হয়। সেই মামলায় আমরা এই ছয়জন আছি, ছয়জনকে বসিয়ে দেওয়া হয় এবং আরেক তরফকে একদিনের জন্য বসানো হয়নি। উল্টে তাদের কোনো যোগ্যতা না থাকা সত্ত্বেও তাদেরকে উঁচু পোস্টে আরও পদোন্নতি করে দিয়েছে কোম্পানি। তো আমরা কোথায় দোষটা করলাম? তাহলে আমরা কেন 2 বছর যাবত আজকে সাসপেন্ড হয়ে বসে থাকবো? আমাদের তো পরিবার আছে, সংসার আছে, আমরা কি করে সংসারটা চালাবো? এবারে আমাদের এই কাজের উপরে অনেক কিছু করা আছে, নির্ভর করছে এই কাজটার উপরে। আজকে আমরা কি এমন করেছি যার জন্য আমরা আজকে এই দিনটা আমাদের দেখতে হলো, আমাদের ধর্নায় বসতে হলো আজকে এসে? এমনকি আমি এখানকার একটা ইউনিট কমিটির প্রেসিডেন্ট ছিলাম, ঠিক আছে? আমাদের দশতলায় যে কমিটিটা আছে আইএনটিটিইউসির আন্ডারে আমরা সবাই আছি। আজকে আইএনটিটিইউসি করা নিয়ে আমাদের কোম্পানির সাথেও আমার একটা মতবিরোধ হয়। ওনার বক্তব্য এখানে কোনো কমিটি করা চলবে না। তো এই কমিটি আমরা এসআইএস এর আমল থেকে করে আসছি, যখন ফার্স্ট এসআইএস কোম্পানি আসে তখন থেকে আমরা করছি। আমরা কেন কমিটি ভাঙতে যাব? আজকে কমিটি করার জন্যই কি আমাদের এই পরিণতি হলো? আমরা সেটা জানতে চাই।
আজ থেকে আমরা ধর্নায় বসলাম যে আমাদের এখন আর মানে কি বলবো, আমাদের 2 বছর হয়ে গেল, আমাদের পরিস্থিতি এখন খুবই খারাপ। আমাদের এখন মানে আমরা কাজটা চাচ্ছি যেন আমরা কোম্পানির কাছে এটাই আমাদের অনুরোধ যে আমাদেরকে আবার কাজে নিয়োগ করানো হোক। আমরা মানে আমাদের বলার মতো না কিছু এরকমই মানে কি বলবো আর। বারবার আমরা কোম্পানিকে আমরা ফোন করেছি, কোম্পানি আমাদের মানে ফোনও তোলে না, কিছু বলতেও চায় না, শুধু বলে হবে, আজকে হবে, কালকে হবে, আজকে হবে, কালকে হবে, করতে করতে আজকে আমাদের 2 বছর হয়ে গেলো।
2 বছর যাবত বসে আছি, আর কতদিন?
আর কতদিন আমরা এইভাবে থাকবো?
আজকে কি করছেন আপনারা?
আমরা শান্তিপূর্ণ ধর্ণা।
ধর্নায় বসছেন?
হ্যাঁ, আমরা শান্তিপূর্ণ ধর্নায় আমরা এখানে আজকে এখানে থাকবো।
ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে। বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.